আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 22শে জুন রোজ রবিবার রাজশাহী সিটি হাট থেকে আপনাকে স্বাগতম। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবারে হাট তুলনামূলকভাবে একটু বড় হয়, বুধবারে একটু কম গরু উঠে, কিন্তু তারপরেও বুধবারে কিন্তু কাস্টমারও কম হয় এবং গরুর দামটা তুলনামূলকভাবে আমার কাছে কম মনে হয় ব্যক্তিগতভাবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের দুইটা প্রতিবেদন প্রকাশ করা হবে। প্রথম প্রতিবেদনে আমরা দেখানোর চেষ্টা করব হাটের সার্বিক আমদানির চিত্র এবং হাটের সুন্দর সুন্দর বড় বড় গরুগুলো আমি দেখানোর চেষ্টা করব। এরপরে পার্ট টুয়ে আমি মহিষ, বলদ এবং গাভী এবং হাড্ডিসার কিছু গরু দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে বাচ্চা গরু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি পার্ট ওয়ানে চেষ্টা করব আমাদের চারটা গরু কেনার আজকে অর্ডার আছে, আমরা বড় চারটা গরু কেনার চেষ্টা করব, যেটার বাজেট হচ্ছে 1.5 লাখ থেকে 1,80,000-র মধ্যে। এই বাজেটের কিছু শাহিওয়াল গরু কেনার চেষ্টা করব। আমি দেখাচ্ছিলাম হাটের ত্রিমোহিনী থেকে, আপনারা দেখতে পাচ্ছিলেন ময়লার পাহাড়ের নিচে ত্রিমোহিনী। আমার এই দিকটাতে বাচ্চা পট্টি ঢুকে গেছে হাতের বাম দিকে, আর এই দিকটাতে বলদ পট্টি। তো ভিউয়ার্স দেখছিলেন আজকে কিন্তু ঈদের পর আজকে গরুর চাপ এতগুলো, এরকম চাপ প্রথম দেখছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি। এখন দেখার বিষয় যে গরুওয়ালারা দাম কেমন চাই এবং বাজার কেমন যাচ্ছে। আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো বাজার কেমন যাচ্ছে। আমার পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন, সরাসরি দরদাম করে আমি আপনাদেরকে দেখাই দেবো ওজন সহকারে দাম বলে।
বললেন যে তুমি দাম বেশি চাচ্ছ।
আমরা হাটে ঢুকছিলাম, ঢুকতে লেগে গাড়িতেই কিন্তু এই গরুটা দেখতে পাচ্ছিলাম। ভাইয়ের গরু। ভাই বাসা কোথায়?
বাসা মোহনগঞ্জ।
মোহনগঞ্জ বাগমারা থেকে ভাই আসছে। এই বাচ্চাটা আমরা রাস্তাতেই দাম দর করছি। ভাই একবারে 96,000 টাকা নিবে, আমরা দাম দর করছি ভাইয়ের সাথে। আমরা হাটের কাছাকাছি চলে আসছি, হাটের ওই যে দূরে হাটের বিল্ডিং দেখা যাচ্ছে, রাস্তায় অনেক জ্যাম দেখতে পাচ্ছিলেন। এখানে একটা খুব সুন্দর সাদা বকনা নামছে, দাঁত হয়নি। আপনারা দেখছিলেন ওজনের হিসাবে কিন্তু এটা 100 কেজি, মানে 2.5 মনের একটা হিসাব আছে। বকনাটা দেখতে খুব সুন্দর, সাইজ গঠন স্ট্রাকচারটা খুব সুন্দর। আমরা দেখি স্টার্টিং দাম কত চাচ্ছে এটা। দেখছিলেন কেবল নামলো গাড়ি থেকে। এ ভাই মালিক কে এটার? আপনি ক টাকা নেবেন বলেন তো ভাই? 1 লাখ। বেচা কিনা 70 ভেঙে? 70 ভাঙবেন না? লাস্ট দাম কত আপনার ফাইনাল দাম?
90 দাম নেবো।
90 দাম নেবে এটা। গায়ের বয়স কত? গায়ের বয়স 4 দাঁত। আর এটা হচ্ছে, এটা সেটা বাচ্চা নাকি? হাটে ঢুকছিল কেবল, আমরা চাপাই বিট থেকে দেখাচ্ছিলাম। দেখি একটু বাচ্চাটা সাইড করেন, মুখটা দেখান। কত হলো ভাই? বাচ্চার গাই বাচ্চার কে দাম করবে? আপনি কত দিয়ে বেচলেন
বেঁচে দিলাম। বলে অহরকে বলেন।
ভাই? কত দিয়ে বেচলেন?
আপনি কিনলেন? আপনি কিনলেন? কত দিয়ে কিনলেন?
75।
75 কিনলেন। এটা হচ্ছে গায়ে থেকে আলাদা করে কিনলেন নাকি? গায়ে থেকে বাচ্চা আলাদা করে কেটে বেচে দিল, দেখছিলেন। এখন গাভী কত দাম চাচ্ছেন?
74।
70। আমরা দেখি এই গরুটা কেবল আসলো, এটা দাম দর করি। এই গরুটা কার? এটা মালিক কে? এটা মালিক দেখতে পাচ্ছি না। ভিউয়ার্স দেখছিলেন বাচ্চা হাটার আমদানি চিত্র। বাচ্চা গরুগুলো প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয়েছে আজকে। বাচ্চা গরুগুলো আমি পার্ট 2-এ দেখাবো। হাটের মধ্যে ঢুকতেই দেখছিলেন একটা মোটামুটি 4 মণ ওজনের বডি ওজনের একটা শ্যামলা গরু হাটে ঢুকছে, যেটা চাওয়া দাম ছিল 1,75,000। এটাকে আবার ধরছে ফড়িয়াপাটিতে। আমরা দেখছি গরুটার আসল রূপটা দেখায় আপনাদেরকে। দেখছিলেন সেই রকম গেটআপের গরু এটা। এটা আবার যারা কিনছে তারা কিনে আবার বিক্রি করবে। গরু কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এই গরু আমি বলে দিতে পারি ওরা আবার কিনে আরও অনেক দামে বেচবে। ভিউয়ার্স দেখছিলেন হাটের মাঝখানে আমি চলে এসেছি। হাটের মাঝখানে কিন্তু গরুর পর্যাপ্ত পরিমাণে উপস্থিতি রয়েছে, গরু আজকে এসেছে। তো আমরা আজকে বড় হাটা থেকে আপনাদেরকে দেখাবো বড় গরুগুলোর দাম। আমরা বড় গরু একদম নেওয়ার উদ্দেশ্য থেকে দাম দর করবো। ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি 4.5 মণ ওজনের এই গরুটা খুবই সুন্দর, পা হাত পা সেই রকম মোটা মোটা হাইট কিন্তু এটার আমরা 55 ইঞ্চি হাইটের প্লাস ধরছি। বাচ্চা আপনারা দেখে যারা এইসব গরু পালেন তারা দেখলে চিনতে পারবেন সেই লেভেলের গরু। ভাইয়ের বাসা কোথায়? সব সার।
আপনার রেগুলার ভিডিও দেখি আমি।
তাই তো ভাইয়ের আমার একজন ফলোয়ার, তো ভাই কিন্তু দাম চেয়ে নিয়েছিল 1,70,000 চাইছিলেন তাই না ভাই? লাস্ট ফাইনালি 1 লাখ 1.5 লাখ চেয়ে তারপরে 48, আমি কিন্তু ভাইকে 35 বলেছি, দিয়ে ফাইনালি 1,40,000 ভাঙতে বলেছি। ভাই বলেন আপনার গরুটা আমরা লাইভ করেই ভিডিও নিয়ে নেবো, মানে লাইভে নিয়ে নেবো, ভিডিও করতে করতে গরু নেবো। বলেন
বললেন ভাই।
আর 1000 দিলে হবে 36?
না ভাই, 45 ভেঙে হবে না।
কত? 45 ভাঙবেন না। আপনার ফোন নাম্বারটা বলেন যাতে করে মানুষ বুঝে যে না ঠিক আছে।
01782714942।
01782714942। যাক, এই গরুটা কি 37 করে দিলে হবে?
না ভাই, এবার হবে 45 ভেঙে হবে
কমে যায়। লাস্ট দাম কি আপনার? 45 ভেঙে হবে না? 40-এ 2000 কমে দিবেন?
না।
আমরা কিন্তু 38 পর্যন্ত দাম দিয়ে ফেললাম আমার মাপ অনুযায়ী। দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা 5 মণ ধরতে পারি না, একটু 5 মণ শর্ট মনে হচ্ছে। গরুটা কিন্তু বডি অনেক বড়, বডি অনেক বড় হলেও গরুটা কিন্তু ওজনে হালকা হবে। আপনারা দেখছিলেন পেছনের দিকটাতে একটু গোস্ত কম আছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আর চুটটা খুব সুন্দর, পিছে সেটা স্কিন ডিজিজ আছে। তো 65 দাম চাচ্ছে, আমরা ফাইনাল দেখি বেচে কিনা।
না, চুটের সমস্যা না, এটা আসলে স্কিনের অ্যালার্জি সমস্যা, এটা ঠিক হয়ে যায়। গরুটার হাইট কিন্তু দর্শক আমার আইডিয়া মতে মোটামুটি 55 হয়েছে। জাকির ভাই একটু দাঁড়ান গরুর কাছে, আমরা তাহলে হাইটটা একটু বুঝতে পারবো। জাকির ভাই যদি একটু হাইটে খাটো, তারপর বুকের উপরে শোল্ডার লেভেলে ভাইয়ের, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ভাই গরুওয়ালা কি আপনি? কত হলে দিবেন লাস্ট? 40 ভেঙে কথা বলেন। 40 ভাঙবেন না? আচ্ছা দাম বলেন। আমরা এই গরুটা দেখছিলাম, এই গরুটা কিন্তু 4.5 মণ, এটার একটু কম বেশি যাই হোক 4.5 মণের হিসাব আমার নজরে আসছে। এটার বয়স হয়নি। দেখছিলেন গরুটা কিন্তু শাহিওয়াল জাতের। বয়স হয়েছে
দুই দাঁত এক
মানে নতুন দাঁত ফুটছে বলছে, কেবলমাত্র খিল ভাঙছে। তো এটা 165 দাম চেয়ে নিল। বেচবেন কততে ভাই বলে দেন?
বলে দেন তো ভাই, বলে দেন তো।
130 দিই।
হবে না ভাই, 55 দাম নেবো।
কত দিবেন? আর দাম ছোট দাম 32 দিলে হবে?
না ভাই,
হবে না। কত ফাইনালি বলে দেন,
ওসব দামে দিতে পারবে ভাই আপনি।
বলেন। না 150 দিতে পারবো না, 40-এর নিচে গিয়ে।
হবে না ভাই।
ভাই আপনারটা দিচ্ছেন? বলে দিয়েছি আপনি, আমি একদমই বলি, একদমই বলি, একদমই বলে দিয়েছি আপনার ঝাড়ে হলে থাপা দিয়ে দেন। ভিউয়ার্স ফাইনালি আমরা এটা কিন্তু 1,38,000 পেয়ে গেলাম। ভাইয়ের বাসা কোথায়? চাপাই। কোন জায়গা?
চাপা ইসলামপুর জেলা।
ইসলামপুর থেকে আসছে। তো ভাইয়ের এই গরুটা আমরা নিয়ে ফেললাম ফাইনালি 1,38,000 হলো আমাদের এই গরুটা। ঠিক আছে, গরুর কোনো খুদখাম থাকলে কিন্তু পরে আবার ঘুরাই দেবো। আমরা কিন্তু একবারে ভিডিও করতে করতে কিনছি লাইভে।
আপনি হাটটা মাটটা সব কিছু করে দেখলেন, গরু দাঁতে নি।
হ্যাঁ আচ্ছা, দাঁত নিলে সমস্যা নাই, আমার দাঁত না হলেই ভালো। গরুটা কিন্তু বডি অনেক লম্বা মাশাআল্লাহ, নেপালি টাইপের ক্রস নেপালি ধরা যায়।
দাম 185 দেন।
হ্যাঁ 185 চাইলেন, বেচবেন কততে?
আপনি বলেন।
ভিউয়ার্স ও কিন্তু 4.5 মণ ওজনের গরুটা 185 চেয়েছে। আমি 130 দিয়ে দিই গরুটা।
না ভাই,
কত?
75 দাম।
75। বেচলে বেচা কেনার মতো বলেন।
এখন আপনি বলেন।
35 ভেঙে?
না,
35 ভাঙবেন না? গরু আপনি কিন্তু যাই দাম চান না কেন বেচতে হবে কিন্তু আপনাকে এই রেঞ্জের মধ্যে।
গরু তো বেচতে হবে ভাই, গরু বেচতে হবে না, গরু হাটলে এসে বেচতে হবে না।
না, এই রেঞ্জের মধ্যেই বেচতে হবে। বাড়ির গরু না ব্যবসার?
ব্যবসা করুন দাদা।
ব্যবসার গরু। দুই দাঁত বয়স এই গরুটা দেখছিলেন, ওজন কিন্তু আমার হিসাবে 6 মণের কাছাকাছি বা 6 মণ ধরা যেতে পারে। আমি যদি ঘুরিয়ে দেখাই গরুটা কিন্তু খুব সুন্দর, দেখার মতো গরু, একবারে চুট এই মানানসই। আমি চিন্তা করছি কিছুদিন আগে কুরবানি গেল, কুরবানিতে এই গরু বেচা হয়নি কেন? এখানে ফরিয়ার সাথে দরদাম চলছে, তো আমরা একটু দামটা জানি। কত দাম চাইছিলেন?
আমার ভাই জানে।
ওখান থেকে দাম দর হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আপনাদের চাওয়া দামটা শুধু শুনবো।
চাওয়া দাম কাছে আমাকে 210, এই সম্ভব, আমি সঠিক জানি না দাদা।
210 চাচ্ছিল। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স এটা কিন্তু মোলামুলি করে আমরা 160-এর লগে বগে হলে ওটা নেওয়ার ইচ্ছা আছে, দেখি দাম দর শেষে আমরা আরেকবার চেষ্টা করব। আমি যখন সাদা গরুটা দরদাম করছিলাম, ওজন করছিলাম, তখন ভাই কিন্তু আসছিল। ভাই আমার ফ্যান, বাগমারা থেকে এসছে। ভাইও কিন্তু ওই রকম 6 মণ, আপনারাও 6 মণ তাক করেছেন তাই না?
হ্যাঁ।
আমি একটু 6 মণের লগে বগে আর কি, একটু কম বেশি এরকম থাকে। কত দাম বলে চাইছে আপনার কাছে?
না, আমি দাম দর করিনি।
আচ্ছা এখন ফ্রি হয়েছে, এখন একটু কথা বলি।
ভিউয়ার্স, দেখছিলেন রাজশাহী সিটি হাটের বলদহাটার আজকের আমদানি চিত্র। আমি আজকে 22শে জুন রোজ রবিবার আপনাদেরকে দেখাচ্ছিলাম বলদহাটা থেকে। আমি যদি একদম সামগ্রিকভাবে দেখাই, আমার হাতের ডান সাইডে বলদহাটা এবং বাম সাইডে মহিষাটা আপনারা দেখছিলেন মহিষাটা, এবং সামনে হচ্ছে বড় ষাঁড় গরুগুলো এখানে বেচাকেনা হচ্ছে। তো আমরা এখানে একজোড়া নেপালি বলদ দেখতে পাচ্ছিলাম, যেটার ওজন হবে দুইটা মিলে সর্বসাকুল্যে 8 মণ হিসাব করা যায়। এখানে দুইটা নেপালি বললে ভুল হবে, আরেকটা নেপালি আছে, তিনটা নেপালি। ও সম্ভবত ওটা ওই জোড়া। এই জোড়া কার? এই জোড়া আপনার কত দাম চাচ্ছিলেন এই জোড়া নেপালি? 420 চাওয়া দাম। বেচা কেনা কেমন ছুটবে?
আল্লাহ ভরসা, হবে না।
350 ভেঙে। আর এই জোড়া কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, 390। বলদহাটার সামনে তিনটা গরু আছে। বড় গরু আমরা খুঁজছিলাম, কিন্তু আজকে বড় গরু খুব বেশি চোখে পড়ছে না। তো এই গরুটা মোটামুটি যেটা আছে তাতে এটাও কিন্তু 5 মনে কম আছে। আপনারা দেখছিলেন আপনার গরু ক্রস জাতের গরুটা কত দাম চাচ্ছিলেন?
65 দাম চাই।
65 দাম চাওয়া, বেচা
যা
কি দামে বেচবেন? 130 হলে হবে?
না হলে দাম
হবে না। কিসে হবে? 35-এ হবে? আপনারটা কত দাম চাচ্ছেন ভাই? 82। বেচবেন কততে?
75।
দেখছিলেন মহিষাটা আমি ঢুকবো, আমরা পার্ট ওয়ানে মহিষ আমদানিটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সুন্দর সুন্দর মহিষ কিন্তু ঢুকছে হাটের মধ্যে। ভিউয়ার্স, সকাল থেকে আকাশ মেঘমুক্ত ছিল, এখন হঠাৎ করে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা হাটের মধ্যে এই গরুটা দেখছিলাম, মোটামুটি 6 মণ ওজনের এই গরুটা ক্রস গরু। এই গরুটা কিন্তু অনেক বড় গরু, স্ক্রিনে একটু ছোট দেখাচ্ছে, এটা কিন্তু মোটামুটি 6 মণ প্লাস হয়ে যাবে। আপনার কত দাম চাচ্ছিলেন?
জি ভাই, তা আপনার দাম চাওয়া 215 ভাই, বেচা কেনা 95 হলে দেবো।
বেচা কিনা 95 হলে দিবেন। আর ছোট দাম কি বলেন? আর একটা ছোট দাম বলেন।
আপনার কাছ 92।
70 ভেঙে হবে না? কি ফাইনাল দাম?
92।
এটাই ফাইনাল দাম। ফোন নম্বরটা বলেন আপনার দেখি।
01629 61 4005।
01629 61 4005। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ি কোথায় আপনার?
হাটা রামচন্দ্রপুর।
হাট রামচন্দ্রপুর। হাটের মধ্যে বিশাল একটা সাদা ফ্রিজিয়ান গরু। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। বাসা কোথায় আপনাদের? জাহানাবাদ, মোহনপুর জাহানাবাদ। এই গরুটা কিন্তু আমরা মোটামুটি 7.5 মনের একটা আমি হিসাব করছি। তো গরুটা একদম পা থেকে মাথা অবধি নিখুঁত গরু। আমি যদি মাথাটা ভালো করে দেখাই, শিংগুলো কিন্তু পেঁচা টাইপের, মাথা কিন্তু বিশাল মাথা, আপনারা দেখতে পাচ্ছিলেন।
তো ভাই এটা কত কি হলে দিবেন?
আর 300 নিচে দেবো না,
300-র নিচে দিবেন না? চাইলেন তো 300,
330 আছে ভাই।
330 চাচ্ছেন, 300 নিচে দিবেন না।
না,
আমি কিন্তু 200 বলেছি আপনাকে।
হ্যাঁ হবে না
হ্যালো, একদম লাস্ট ফাইনাল কি দাম হলে বেচবেন এটাকে বলেন তো?
ভাই, নিচে দেবো না গরু,
220 দিলে হবে?
নিচে নাই গরু, তিনের নিচে নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন দেখি।
017 441 07 24 34।
01741072434। দেখছিলেন মোহনপুরের এই ভাইয়ের এই গরুটা কিন্তু আমরা যেটা টার্গেট করলাম 7.5 মণ। এটা কিন্তু মান নাই 7.5 মণ। এটা বডি বিশাল, হিউজ বডি। আপনারা চাইলে যারা রাজশাহীতে আছেন মোহনপুরে গিয়ে গরুটা সরাসরি দেখে আসতে পারেন। বৃষ্টির মধ্যে বড় ফ্রেমের এই গরুটা, এটা কিন্তু 5 মণে কম হবে, 4.5 মণ বডি ফ্রেম ধরতে হবে। এটা হাইট কিন্তু অনেক বেশি। আমি যদি পাশের গরুগুলোর সাপেক্ষে দেখাই তো এই গরুটা কিন্তু চাচা 200 দাম চাচ্ছে, আমরা চাচাকে 150 ভাঙতে বললাম। আমরা শফি ভাইয়ের এই গরুটা দেখি, এটা হাটের মধ্যে আজকের সবচাইতে বড় গরু। এটা শফি ভাই আপনার কত দাম চাচ্ছিলেন?
চা দাম 550,
বেচা কেনা কি এটা ছুটবে?
4-এর ওপর হলে হবে।
4-এর ওপর। সর্বোচ্চ কত দাম পাইলেন?
কম বলছে ভাই।
এটা কিন্তু আমার হিসাবে 11 মনের একটা টার্গেট আসছে। শফি ভাই দাম একটু বেশি চাওয়া হলো না?
11 মন, কিসের 11 মন?
11 মনের কিন্তু আমার হিসাব আসছে।
11 মন 15 মনের নিচে হয়।
ভিউয়ার্স দেখছিলেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এটাকে বলা হয় ক্যাট অ্যান্ড ডগস। দেখছিলেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, গরুগুলো ভিজছে, মানুষগুলো উঠে গেছে যে যার মতো করে।